হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সাদা পোলাও। আর দেখো আমি বাড়িতে বানিয়েছি পোলাও। সাধারণত আমরা জানি বাসন্তী কালারের হয় বা একটু হলুদ দিয়ে হালকা হলুদ কালারের হয়, কিন্তু আজকে আমি পুরোপুরি সাদা বানাবো। তো দেখো কড়াতে আমি ঘি দিয়ে দিয়েছি, গরম হয়ে যেতে একটু তেজপাতা দিয়ে দিলাম আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ আর একটু সবুজ মটর, কারণ এখন তো মটরশুঁটি ভীষণভাবে পাওয়া যাচ্ছে, তো তোমরা দিতে পারো, আবার না চাইলে নাও দিতে পারো। তো এইটাকে দিয়ে আমি খুব ভালো করে ঘিয়ের মধ্যে এগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো আমি হালকা করে ভেজে নিচ্ছি, খুব বেশি ভাজলে আবার কালো হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যেহেতু আমরা সাদা পোলাও বানাচ্ছি তো কালারগুলো একটু ন্যাচারাল থাকলেই ভালো লাগবে। তো দেখো হালকা ভাজা হতেই আমি এখানে চালটা দিয়ে দিয়েছি। চালটা আমি বেশ খানিকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, প্রায় আধ ঘন্টা মতো। জলটা ছেঁকে নিয়েছি, নিয়ে এবারে আমি ওর মধ্যে দিয়ে দিলাম। একটুখানি নাড়াচাড়া করে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর চিনি। তোমরা মিষ্টি যে যেরকম খেতে পছন্দ করো পোলাওর মধ্যে সেরকমভাবে দিতে পারো। আর একটু আদা বাটা দিয়ে দিলাম, প্রায় এক চামচের একটু বেশি আদা বাটা দিলাম, কারণ আদা বাটা না দিলে পোলাও ঠিক পোলাও গন্ধটা আসে না, তো সেই জন্য আদা বাটা। এখানে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিয়েছি, যারা ঝাল খেতে পছন্দ করো তারা তাদের জন্য তো খুবই ভালো। তো দেখো আমি এবারে যে পরিমাণে চাল নিয়েছিলাম তার দ্বিগুণ পরিমাণে জল, তার থেকে সামান্য একটু জলটা কমিয়ে দিয়েছি, যেহেতু চালটা আমাদের অনেকক্ষণই ভেজানো ছিল। তো আমি এখানে খুব ভালো করে নেড়ে দিলাম। আর আমাদের এখানে আমি প্রায় দশ মিনিট এরকম খুব কম আঁচে রেখে দিয়েছিলাম ভালো করে ঢাকা দিয়ে। তো আমাদের এখানে রাইস পুরো রেডি হয়ে গেছে। আর দানাগুলো পুরো একদম গোটা গোটা ছিল, একটুও ভেঙে যায়নি, কিছু হয়নি। আর খেতে তো খুবই ভালো ছিল। আমি এখানে ধনেপাতা চিকেনের সঙ্গে সার্ভ করে দিয়েছি। তো তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা করে লাইক করে দিও।